আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? অনেকদিন পর একটা রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম শুধুমাত্র আপনাদের জন্য। এই রেসিপিটা অনেকে আমার থেকে জানতে চেয়েছিল, তার জন্য নিয়ে আসলাম। রেসিপিটার নাম হচ্ছে dates and nuts laddu বা ড্রাই ফ্রুটস লাড্ডু বলতে পারেন আপনারা। তো আমি এখানে খেজুর পরিষ্কার করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি খেজুরের যে মুখটা আর যে ভিতরে বিচিটা আছে সেটা আলাদা করে নিচ্ছি। আপনারা যে কোনো কোয়ালিটির খেজুর নিয়ে নিতে পারেন। আমি যে খেজুরটা ইউজ করছি আজকে এটা হচ্ছে একটু নরম। আর হ্যাঁ, খেজুরটা আমি একটু ওয়াশ করে নিয়েছিলাম। এখন খেজুরের বিচিগুলো ছাড়ানো শেষ, আমার এটা আলাদাভাবে রাখছি। অ্যান্ড কী কী ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি সেগুলো একটু শেয়ার করি। এখানে খেজুর তো আছে, তারপর এখানে আমি দুই ধরনের কিশমিশ নিয়েছি, তারপর হচ্ছে এখানে পাম্পকিন সিড নিয়েছি। আপনারা চাইলে যে কোনো এক ধরনের কিশমিশ ইউজ করতে পারেন। তারপর হচ্ছে কালোজিরা নিয়েছি, যেটা কিনা অপশনাল। তারপর হচ্ছে চিয়া সিড নিয়েছি, এটাও অপশনাল, চাইলে অ্যাড করলে ভালো। দুইটা জিনিসে কালোজিরা খুব ভালো। তারপর যে কোনো ধরনের আপনারা বাদাম, যে কোনো ধরনের পছন্দের বাদাম নিয়ে নিতে পারেন। আমার যেগুলো বাসা ছিল সেগুলো ইউজ করলাম, কাঠবাদাম আর হচ্ছে আখরুট, বা এটাকে ওয়ালনাটও বলে। এখন আমি বাদামগুলো আমার পছন্দ মতো আমি একটু মানে ছোটো করে আমি কেটে নিচ্ছি। আপনারা লম্বা করে কাটবেন না, এরকম বাটি করে কাটবেন, একটু শর্ট করে। আর যদি আপনারা এরকম করতে না চান তাহলে আপনারা চাইলে সবগুলা হচ্ছে ড্রাই ফ্রুটস আপনারা ব্লেন্ডার করে নিতে পারেন। তারপর হচ্ছে ডেটসটাও ব্লেন্ডার করে নিতে পারবেন। আমার ডেটসটা যেহেতু একটু সফট, তো আমি ব্লেন্ডার করছি না। আর আমি চাইলেও নাটসগুলো ব্লেন্ডার করতে পারতাম, তো আমি করি নাই। আপনারা যদি ইজিলি করতে চান, এত কষ্ট করতে না চান, তাহলে আপনারা কি করবেন, খেজুর আলাদাভাবে ব্লেন্ড করবেন, দেন সব ধরনের মিক্স ফ্রুটসগুলো আপনারা আলাদাভাবে ব্লেন্ড করে নেবেন। তারপর বাকি প্রসেসগুলো সেমভাবেই করবেন সব কিছু। তো আমি হচ্ছে একটা প্যানে এখানে সাদা তিল নিয়ে নিয়েছি, যেটা প্রথমে দেখাতে আমি বলে গিয়েছিলাম। তো এটা হাই হিটে আমি তাড়াতাড়ি করে একটু ভেজে নিচ্ছি। এটা লো আছে কিন্তু ভাজলে এটার থেকে তেল বের হবে। তো আমি হাই হিটে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তিলটা ভাজানো শেষ, আমি একটা প্লেটে ছড়িয়ে রেখে দিচ্ছি। তারপর আবার সেম প্যানে আমি একটু ঘি দিয়ে তারপর এখানে আমি যে বাদামগুলো হচ্ছে কেটে রেখেছিলাম সেগুলো একটু ভেজে নেব, তাও হাই হিটে, যেন নিচে লেগে না যায়। তারপর এখানে আমি একটু গরম মশলা পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হচ্ছে এখানে জাস্ট এলাচি পাউডার, তারপর হচ্ছে দারচিনি পাউডারও দিতে পারেন। তো আমার যেহেতু এই দুইটা আলাদা পাউডার ছিল না, তো আমি একটু খুব হালকা পরিমাণ গরম মশলা ইউজ করলাম। আপনারা বেশি ইউজ করবেন না, তাতে কিন্তু গরম মশলার ফ্লেভারটা বেশি আসবে। তারপর আমি সেমভাবে একটু ঘি দিয়ে আমি কিশমিশ সবগুলো আর কি একটু ভেজে নিচ্ছিলাম। এই যে তারপর হচ্ছে লাস্টের দিকে দিয়ে দিলাম কালোজিরা আর হচ্ছে চিয়া সিডটা দিয়ে জাস্ট হালকা একটু ভেজে, বেশিক্ষণ রাখবো না, জাস্ট হালকা ভাজা। তারপর সেম আমি নামিয়ে নেব। আবার সেম প্যানে আবার একটু হালকা ঘি দিব। তারপর হচ্ছে আমি খেজুরগুলা একটু জাস্ট ভেজে নিব, খুবই হালকা। এটাকে আমি নাড়তে নাড়তে একটু ম্যাশ করে নেব। এটা যেহেতু সফট খেজুর, তো আমার হচ্ছে এটা ম্যাশ করতে কিন্তু তেমন একটা টাইম লাগে নাই। তারপরে এখানে আমি কিন্তু চুলা অফ। তারপরে আমি এখানে সব ধরনের নাটস যেগুলো ভেজে রেখেছিলাম সবগুলো একসাথে দিয়ে দিলাম। তো এখন ভালোভাবে নেড়ে ছেড়ে তারপর লাস্টের দিকে ভাজা তিলগুলা দিয়ে দিচ্ছি। সবগুলা দিই নাই, আমি যেহেতু তিলটা বেশি পছন্দ করি পার্সোনালি, তো আমি তিলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা কম বেশি সব কিছু ইউজ করতে পারেন। এখন আমি এগুলাকে লাড্ডু বানিয়ে নিব। আমি একটু পরিমাণ হাতে ঘি ইউজ করছিলাম, এটা আসলে দেওয়ার দরকার নাই, কারণ সব কিছু অলরেডি ঘি আছে, এটা হাতে একদম পুরোটা লেগে থাকার সম্ভাবনা কিন্তু কম। আর আপনারা এটাকে এভাবে কুসুম গরম থাকা অবস্থায় আপনারা এটাকে লাড্ডু বানিয়ে নেবেন। এখানে কিন্তু কোনো প্রকার চিনি ইউজ করবেন না। আমি আবার বলছি, আপনারা চাইলে খেজুর পরিমাণটা বেশি দিতে পারেন, নাটসের পরিমাণটা কম দিতে পারেন, আবার চাইলে নাটসের পরিমাণটা বেশি দিতে পারেন, কম বেশি সব কিছু দিবেন। তো প্রসেস কিন্তু সবগুলা একই। তো এর আগে আমি যখনই বানিয়েছিলাম এক একবার এক এক রকমভাবে বানাই। আমি এর আগে কিন্তু খেজুরের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম, তো সেটা কিন্তু আমি এখানে স্ক্রিনে শেয়ার করবো একটু পরে। আর এটা কিন্তু আপনারা চাইলে এভাবে করে রেখে কিন্তু খেতে পারবেন, আমি যেভাবে বানাচ্ছি এখন যে প্রসেসে এটা। তো আমি একটু এক্সট্রা তিল ইউজ করব পরে, উপরেরটা আরও লেয়ারটা যেন আরও সুন্দর হয়। এরকমই সুন্দর, এরকমই জাস্ট এরকম এখন যে লুকটা দেখতে পাচ্ছেন এরকমই আপনারা এটা সেম এভাবে লাড্ডুগুলো আপনারা 4-5 মাস পর্যন্ত একটা বয়ামের মধ্যে রেখে খেতে পারবেন, টোটালি নষ্ট হবে না। আবার দুই রকমের করতে পারেন। উপরে আমি যে তিলগুলো ছড়াই দিচ্ছি, আর এখানে যদি আমি কিশমিশটা যদি একটু কেটে দিতাম তাহলে হচ্ছে আমার উপরের যে তিল দিছি আমি, এটার ফিনিশিংটা আরেকটু ভালো হইতো, মানে একদম নিখুঁত হইতো। আজকে আমার বাদামের তুলনায় খেজুরের পরিমাণটা একটু কম হয়েছে, কারণ আমি কম করে দিয়েছি, কারণ আমার এর আগের বারে খেজুরের যে মিষ্টিটা ওইটা আমার বেশি মনে হচ্ছিল, তো তাই আর কি আজকে আমি খেজুর পরিমাণটা একটু কমে দিয়েছি, যার কারণে এটার উপরে ফিনিশিংটা একটু কমই হয়েছে। তো এই যে দেখুন কি সুন্দরভাবে হয়ে গেল আমার খেজুর আর বাদামের লাড্ডু। এটা বাচ্চা থেকে ছোট করে বয়স্করা, মানে বড় ছোট বড় সবাই খেতে পারবে, খুবই হেলদি, কোনো প্রকার ভেজাল মুক্ত। আপনারা এটা বাসায় বানিয়ে ইজিলি আপনারা বাসায় সবাই খেতে পারবেন। আর যারা বিশেষ করে ডায়েটে আছেন তারাও কিন্তু এটা ডায়েটের তালিকায় একদিনে দুইটা বা একটা করে খেতে পারবেন। আপনারা বাচ্চাদেরকে বাইরে চকলেট না দিয়ে বাসায় কিন্তু এটা বানিয়ে আপনারা বাচ্চাদেরকে চকলেট বলে এটা খাওয়াইতে পারেন। এতে বাচ্চারাও সুস্থ থাকবে, তাদের ব্রেনটাও ফাস্ট হবে। সো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। এই রেসিপিটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন, অ্যান্ড ভিডিওটা like, comment, share করবেন। আল্লাহ হাফিজ।